ইতি টানার সিদ্ধান্ত নিয়েছেন angelique kerber. এবারে প্যারিস olympics এ শেষবারের মতন টেনিস কোর্টে দেখা যাবে জার্মান এই তারকা। মহিলাদের সিঙ্গলসে 3টি গ্র্যান্ড স্ল্যাম জয়ী কেরবার বৃহস্পতিবার সামাজিক যোগাযোগের মাধ্যমে নিজের আগাম বিদায়ের ঘোষণা করেন। সেখানে তিনি লেখেন, olympics শুরুর আগে আমি এটাই বলতে পারি যে প্যারিস 2024-এর আসরকে আমি কখনোই ভুলব না, কারণ পেশাদার টেনিস খেলোয়াড় হিসেবে এটাই আমার শেষ টুর্নামেন্ট। এবারের গেমসে সিঙ্গলসের পাশাপাশি ডাবলসেও খেলবেন কেরবার। 2007 সালে ক্যারিয়ারে প্রথম বড় প্রতিযোগিতা খেলার সুযোগ পান কেরবার। সেই থেকে মোট 4বার গ্র্যান্ড স্ল্যামের সিঙ্গলস ফাইনাল খেলার নজির গড়েন তিনি, যার মধ্যে 3টিতে বিজয়ী হন। 36 বছর বয়সী কেরবার ক্যারিয়ারের সেরা সময় কাটান 2016 সালে। ওই বছর অস্ট্রেলিয়ান ওপেন এবং ইউএস ওপেনে জেতেন তিনি, ওঠেন উইম্বলডনের ফাইনালে। যদিও সেবার ওই ট্রফিটি জিততে পারেননি তিনি। পরে 2018 সালে উইম্বলডন জয় করেন কেরবার। 2016 সালে রিও olympics এও সাফল্যের হাসি হাসেন জার্মান টেনিস তারকা, জেতেন রূপোর পদক। অসাধারণ সাফল্যের ধারাবাহিকতায় ওই বছর এটিপি র্যাঙ্কিংয়ের শীর্ষেও ওঠেন কেরবার। সন্তান জন্মের পর 1.5 বছরের বিরতি শেষে এই বছরের শুরুতে আবারও কোর্টে ফেরেন তিনি, কিন্তু নিজের সেরা সময়ের ধারে কাছেও যেতে পারেননি তিনি। তাই এবার টেনিসকে চিরবিদায় বলার সিদ্ধান্ত চূড়ান্ত করে ফেললেন কেরবার।